নমস্কার আপনাদের সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আর একটা আমি নতুন কুকিং ব্লগ নিয়ে আসলাম তোমাদের কাছে, সেটা হচ্ছে পকোড়া। তো মাকে আমি বলেছিলাম যে একটু খাবার বানাতে মুখরোচক, তো অনেকদিন ধরেই হচ্ছে পকোড়া খেতে ইচ্ছা করছে। তো যেহেতু আমি চিকেন খাই না, তাই মাকে বলছি ভেজের মধ্যে কিছু একটা আইটেম বানাও। তাই মা আজকে নতুন একটা আইটেম নিয়ে আসছে তোমাদের কাছে। তো মা চলে আসছে, এই দেখো মা দাঁড়িয়ে আছে। মা কি খাওয়াবো আজকে?
আজকে খাওয়াবো চাল ভিজা রাখছি, তো চাল গুঁড়ো করা হয়ে গেছে।
হ্যাঁ।
মানে একদম।
হ্যাঁ, তুমি বলেছিলে যে চালটাকে একটুখানি বেটে রাখতে, তো আমি অল্প অল্প,
হ্যাঁ হ্যাঁ, তা চালটা আধা বাটাই করা হয়েছে, মানে একটু দানা দানা থাকবে।
হ্যাঁ আধা বাটা করে করে রেখেছি।
বলছিলাম এই যে একটু মানে চাল বাটা লাগবে, চাল বাটার আলু দিয়ে, আলু একটা দুটো আলু সেদ্ধ করছি, ওই দুটো আলু সেদ্ধ করে এখন এই আলুটাকে আমি কাটবো।
হ্যাঁ,
কেটে একটু,
আর কি আছে এটার মধ্যে? চালটাকে আমি কিন্তু অল্প বেটেছি, মানে একটু মিহি মিহি না, মানে একটু।
হ্যাঁ, না না, একটু দানা দানা থাকবে, আর মানে একটু দানা দানা থাকবে, মিহি হবে না পুরাটা, মানে একদম মিহি টাইপের হবে না, একটু দানা দানা থাকবে।
আচ্ছা, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম মা করেছে। দেখো একটু দানা দানা, এটা অ্যাকচুয়ালি আমাকে করতে বলেছিল, তো আমি এভাবেই করে রেখেছি।
হুম,
তো এখানে হচ্ছে মা হচ্ছে আলুটাকে কেটে নিচ্ছে ছোট ছোট করে।
মানে আলুটাকে সেদ্ধ করা নেওয়া হয়েছে, সেদ্ধ করা হয়েছে, তবে বেশি সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করা হয়েছে।
হুম,
এই আলুটাকে এখন আমি কাটবো, কিন্তু এটার মধ্যে কিন্তু আলু সেদ্ধই লাগবে। এই যে আলুটা সেদ্ধ করে ছাড়ানো হয়েছে, এখন আলুটাকে কাটছি।
আচ্ছা আচ্ছা। আর এখানে তার সাথে আছে হচ্ছে ধনে পাতা, চিলি কর্নফ্লেক্স, আর আছে এটা কি বলে বেকিং পাউডার না?
বেকিং পাউডার, আমার তেমন কিছু লাগবে না, লবণ এই দিয়েই করবো, এই দিয়েই পকোড়া করবো।
বেকিং পাউডার আর লবণ। এর ইজি পদ্ধতি, শুধু আলু আর চালের গুঁড়া দিয়েই এটা হবে। আগে চালের গুঁড়া দেখে নিও তোমরা, চালের গুঁড়াটা কিন্তু মা একদম
বেশি দানা দানা, একটু মানে দানা দানা থাকবে, সুজি টাইপের দানা দানা থাকবে, একদম ফ্রেশ গুঁড়োটা হবে না।
ওকে। তো মা এখানে প্রথমে ছোটো ছোটো করে পিস করে নিয়েছে আলুটা, তো সেটা আবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছে।
সেটা একটু মিক্সিতে রাউন্ড দিয়ে দিচ্ছি।
তো এখানে হচ্ছে আলুটাকে পুরো পেস্ট করে নিয়েছে মা, আর চালের গুঁড়ার মধ্যে আলু পেস্টটা দিয়ে দিচ্ছে। এবার ভালো মতো করে এটাকে মিক্স করে নিচ্ছে মা, আলু চালের গুঁড়ার সাথে আলু পেস্টটা।
তো এখানে চালের গুঁড়ার মধ্যে আলুটা দিয়ে দিল মা। এর মধ্যে কি কি দিবা?
এই যে এর মধ্যে চিলি ফ্লেক্স দেবো, এই যে।
আচ্ছা, এটার মধ্যে দিল চিলি ফ্লেক্স আর
এই যে একটু হ্যাঁ, কুচনো ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা, বেশি না, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
কুচনো ধনে পাতা, আচ্ছা,
ঠিক আছে। এখন আমার লাগবে একটু ইয়ে গরম মশলা, গোলমরিচের গুঁড়া লাগবে।
বলো।
চিলি ফ্লেক্স দিলাম, এখন কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
আচ্ছা।
আচ্ছা, এখন একটুখানি দিব বেকিং সোডা, আর দেবো না। আমি যেটা দেখাই না সেটার মধ্যে কোনো খরচা নেই, একটু বুদ্ধি খাটাই করলে ঘরের মধ্যে মুখরুচি খাওয়া অনেক কিছু করা যায় অল্পর মধ্যে। এই যে একটু লবণ দিচ্ছি,
হুম,
ঠিক আছে। লবণের পরিমাণটা দেখে দিতে।
আর কি দিচ্ছ? এটাকে কি বলে?
এটা হলে
এটাকে দেখো। আচ্ছা, এটা হচ্ছে কালি মির্চি, মানে গোলমরিচ পাউডার না?
হ্যাঁ, গোলমরিচ পাউডার।
আচ্ছা, দাও।
আর লাগবে না কিছু। আচ্ছা, আমি কড়াইতে তেলটা বসাই দিই।
তো এখানে হচ্ছে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো মা এখন কড়াইটা গরম হচ্ছে, তার মধ্যে দিবে হচ্ছে রিফাইন তেল,
সাদা তেল। হ্যাঁ হ্যাঁ,
এবার তেলটাকে গরম করতে হবে, তাই না? তো মা এখন এটা মাখা হয়ে গেছে, এবার এখানে ছাড়ছে গরম তেলের মধ্যে।
যেই খাবে এটা, কাউকে যদি মনে কর চা দুটো বিস্কুট আর যদি এক প্লেট দেয়, তাহলে মিষ্টি মুগলাই ফেল হয়ে যাবে এটাতে, এত সুন্দর জিনিস। সন্ধ্যাবেলা চায়ের সাথে এটা খেলে মন ভরে যাবে।
দেখো পকোড়াটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে আরও হচ্ছে মানে আরও করতেছে মা।
কিন্তু এটা কিন্তু ডোবা তেলে ভাজতে হবে, অল্প তেলে ভাজলে কিন্তু হবে না, কিন্তু তেল থেকে যাবে, তেল বেশি লাগেও না।
ডোবা তেলে, মানে কিন্তু ডোবা তেলে ভাজতে হবে। তো অসম্ভব ভালো হয়েছে, এত ভালো হয়েছে খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো, কারণ অনেক সময় কি হয় বাড়িতে গেস্ট আসে, তখন বাড়িতে যদি মিষ্টি না থাকে তো তখন এই জিনিসটা
হয়তো বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ নেই, মিষ্টি আনতে পারছে না, ঝটপট করে দুটো আলু সেদ্ধ করে এক কাপ চাল ভিজাই দিলে মিক্সিতে রাউন্ড দিলে হয়ে গেল, কিচ্ছু খরচা নেই এটার মধ্যে।
হ্যাঁ অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
কিন্তু এটার মধ্যে কিন্তু হলুদ টলুদ কিচ্ছু দিতে নেই,
আর এটাতে হচ্ছে খুব কম সময়ের মতো হয়ে যাচ্ছে, তোমাদের লোক আপ্যায়নও হয়ে যাবে, প্লাস খেয়েও তৃপ্তি পাবে, মানে এতটাই ভালো হয়েছে খেতে। নর্মাল পকোড়া থেকে বলবো এটা অনেক আলাদা, তোমরা এটা নর্মাল পকোড়ার মতো ভেবো না, অনেকটাই আলাদা, অনেকটাই ভালো খেতে, খুব সুন্দর খেতে।
কেউ বুঝতেও পারবে না,
তো তোমরা এটা অবশ্যই, মা বারবার বলছে এটা একবার খেলে অবশ্যই আরেকবার চাইবে, তোমরা কিন্তু মানে অবশ্যই অবশ্যই একটু ট্রাই করো, একবার হলেও ট্রাই করো।
যে খাবে সে আরেকবার বলবে। হ্যাঁ
তো চলো এবার আমরাও ট্রাই করি। আমি তো একটা ট্রাই করেছি, আমার তো দারুণ লেগেছে। বাকি যে আছে আরও দুজন সদস্য, তাদেরকে একবার খাইয়ে দেখি কেমন হয়েছে। তো হচ্ছে তোমাদেরকেও শেয়ার করবো, চলো। তো এখানে অনেকগুলো পকোড়া করে ফেলেছে।
মা, এগুলা কি বানাচ্ছে মা?
ওরে বাপরে বাপ, আজকে কি হচ্ছে?
হ্যাঁ
আমি জানতাম না তো, আমাকে তো ফোন করোনি।
দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তোমাকে ফোন করিনি, কারণ মা বললো কি যে পকোড়া বানাই, কিছু একটা বানাই, খাওয়া দাওয়া করি চা দিয়ে। তো চা দিয়ে পাওয়ার জন্য ভালো লাগছে, তাই পকোড়াটাই বানাও।
কতক্ষণের মধ্যে বানালো? এই তো বেশিক্ষণ তো আমরা হয় না যে আসছি।
না, অল্প টাইমের মধ্যে শুধু প্রেশারে দুটো আলু সেদ্ধ দিচ্ছি, হাফ সেদ্ধ আলু হাফ সেদ্ধ করছি, করে আলুটাকে তারপরে মিক্সিতে একটু ইয়ে করে নিচ্ছি, রাউন্ড দিয়ে
ও আমি আধা ঘন্টা ছিলাম না, আধা ঘন্টার মধ্যে এত কিছু হয়ে গেল।
মানে এটা একটা স্ন্যাক্স আইটেম, তাই তো?
নিচ্ছি, তারপরে চালটাকে আদা বাটা করে নিচ্ছি।
দেখি তো খাই কিরকম হয়েছে।
হ্যাঁ দেখ তো খেয়ে কেমন হয়েছে।
দেখে তো সেই হেভি লাগছে।
আরে এটা দারুণ হবে তো, এটা চিকেন পকোড়ার থেকেও বেশি ভালো জিনিস এটা, শর্টকাট, কিচ্ছু নাই এটার মধ্যে।
হুম, খুব সুন্দর হয়েছে,
গরম বাবা,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
দারুণ একদম সফট, হালকা।
সফট হয়েছে না?
বাইরেটা পুরো ক্রিস্পি, ভিতরটা সফট।
একদম হালকা না,
তোমার জন্য ঠিক আছে, তোমার দাঁত ব্যথা না, একদম বেস্ট।
একদম হালকা,
বাহ, দারুণ।
তোমাদের আধা ঘন্টার মধ্যে দেখো।
শর্টকাট। মনে কর লোকজন কেউ বাড়িতে আসছে, হয়তো ঘরে মিষ্টি নেই, তারপরে টাকা থাকলেও কাউকে পাঠাতে পারছি না, তখন চট করে দুটো আলু সেদ্ধ করে এক কাপ চাল, কি চাল ভিজানোটা একটু লাগবে, এটা চালের গুঁড়াতে অতটা খুব একটা ভালো হবে না, কিন্তু মিক্সিতে একদম ভিজা অবস্থায় ওটাকে মিক্সিতে রাউন্ড দিতে লাগবে, তাও চালটা একটু যেন হাফ গুঁড়ো হবে, একদম মিহি হবে না।
হুম,
কি
তারপরে
বাহ, খুব ভালো
গো
এর মধ্যে কিছুই দিইনি,
হয়েছে।
তোমরা কেমন, তোমার শখ হয়ে গেছে এসে?
কিচ্ছু দিইনি।
না, এখন আমরা এটা একটা খেয়ে তো হলো না, পোষাচ্ছে না।
দারুণ লাগছে।
হ্যাঁ
তো একটু একটুখানি 50-60টা করে একটু পাতে করে দিলে ভালো হতো।
না, এখন খাওয়া যাবে না, হোক পরে খাবো।
50-60টা?
হ্যাঁ,
তোরা কি লোভিয়া রে, আমরা কি খাবো না নাকি রে?
বাপরে বাপ, দারুণ হয়েছে।
ব্যাস, এখানে হাত দিবা না, হাত দিবা না, হাত দিবা না। তোমরা তোমরা হাত দিচ্ছ কেন?
থাক না।
ও বাবা,
না, এই জিনিসটা এক্সেস লাইনের থেকে বে লাইনে আছে তো, তাই এটা নিয়ে নিলাম।
এগুলা ঠিক চলে গেল।
ঠিক আছে।
না তুমিও নিয়ে নাও, আবার তুমি না, তুমি চোরের মতো তাকায় আছো কেন? নিয়ে নাও।
না ঠিক আছে, পরে খাবো। এটার মধ্যে একটু মশলা টসলা দিয়ে মাখাবা তো নাকি এভাবে খাবা?
না, এটার মধ্যে ইয়ে দিলেই হবে, ওই যে চাট মশলা।
চাট মশলা, চাট মশলা
চাট মশলা দিয়ে একটু সস দিয়ে,
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও, চাট মশলাটা দাও।
না, হ্যাঁ, এর মধ্যে একটু চাটনি লাগবে, সস দিয়ে খেয়ে নাও, সস দিয়েও চলবে।
সস দিয়ে হেভি লাগবে না? সস নিয়ে সার্ভ করতে হবে, তাই তো?
হ্যাঁ, তো চাট মশলাটা নাও করো, ওটাই চাট মশলা।
আমার হাতে টাইম নেই, নাহলে আমি
চাট মশলা কোথায়? চলো, কি হয়েছে?
চাটনি বানাতাম।
চাট মশলা কই? চাট মশলা ঘাটতে
তো এখানে গোলমরিচের পাউডার হচ্ছে ছিটাচ্ছে না, যেহেতু চাট মশলা নেই, এটা ছিটাই ভালো লাগবে খেতে।
এটা কি হবে?
তো হচ্ছে আমাদের কিন্তু পকোড়া হচ্ছে রেডি হয়ে গেছে। তো মা দেখো এখন টেস্ট করে বলবে কেমন হয়েছে।
এই দেখো একদম মুড়মুড়ে, আর কত সফট হয়েছে, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই দেখো কি সফট হয়েছে, সফট হয়েছে,
হুম হুম,
দেখছো কত মুড়মুড়ে,
একদম নরম।
নরম না, একদম মুচমুচে।
আচ্ছা,
বুঝছো? আমি খেয়ে বলবো এবার।
না খেতেও দারুণ হয়েছে। তুমি এটা খেয়ে দেখো তো কেমন হয়েছে, নিজে তো বানিয়েছো।
আমি একটা গরম তো
ওয়াও, মনে হচ্ছে একদম মুচমুচে,
একদম মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে খেতে। এটা কিন্তু চা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগবে না? তো চলো আমরাও করি।
কেউ বুঝতেই পারবে না যে মানে এই অল্প টাইমের মধ্যে আর অল্প খরচার মধ্যে এত সুন্দর জিনিস।
তো আমাদের হচ্ছে পকোড়া রেডি হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাদের টেস্ট করার পাল্লা। টেস্টটা সবার হয়ে গেছে, তোমরা দেখিয়ে নিলে। তো এবার চা দিয়ে খাবো। তো তোমরা কিন্তু এরকম কিন্তু টিফিন করোই, তাই না?
খুব সুন্দর, শর্ট টাইমের মধ্যে ভালো।
হ্যাঁ,
শর্ট টাইমের মধ্যে, আর বেশি খরচাও নেই। একটুখানি চাল বাটা, 1 কাপ চাল বাটা আর দুটো আলু।
এক কাপ চালা বাটা দিয়ে দুটো আলু দিয়ে কিন্তু এত সুন্দর একটা বিকালে টিফিন হয়ে যায়।
এক কাপ চাল ভিজায় রাখতে বলছিলাম, ভিজায় রাখছে।
হ্যাঁ, শুধু এক কাপ, শুধু আমি চালটা ভিজেছিলাম আর মা এত সুন্দর একটা করেছে, আর ভাই আর ও তো জানেই না। তো এখানে নেই বসে পড়েছি হচ্ছে লাল চা আর তার সাথে হচ্ছে পকোড়া। এই দেখো সবাই বসে পড়ছি একসাথে খেতে।
খাবার
তো খাও খাও সবাই, শুরু করো, দেখো কেমন মার হাতের পকোড়া।
তুমি আমাকে এদিকে দাও তো, এখানে দাও।
ও জানে ভয় হয়ে গেছে।
হ্যাঁ
বাটি দিয়ে একটা একদম।
ঠিক আছে, খাও না।
দেখো আমার ভাই কিন্তু শুরু করে দিয়েছে। সচরাচর ও যে পকোড়া ভালোবাসে না মণ্ডলবাবু, কিন্তু এটা কিন্তু ভালো হয়েছে।
দারুণ। সস নেবো না নেবো?
না, নিয়ে আমি খাবো না এগুলো কিছু। আমি দুপুরে ভাত খাইনি তো, মোট কথা কি আমি এগুলো খেলে পরে আমি রাতে ভাত
হ্যাঁ, দুপুরে ভাত খাওনি কেন?
খাই করো।
দারুণ হয়েছে।
তুই একটা খেয়ে দেখা।
হ্যাঁ। ভালো হয়েছে,
পুরো একদম ক্রিসপি, মুড়মুড়ে, ভিতরে ইয়েটা বেশ ভালো লাগছে খেতে।
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ক্রিসপি হয়েছে, নরম হয়েছে। মানে নর্মাল যে পকোড়া খাই এটা হচ্ছে একদমই আলাদা, একদম সফট।
সফট একদম।
যাদের দাঁত নেই তারাও খেতে পারবে।
দারুণ।